আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
So here our honorable guest, Mizanur Rahman Azhari.
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা।
Assalamu alaikum.
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। অস্ত্র আঘাতে রোখা যাবে না, না না না। ভয় ভীতি সন্ত্রাস মানি না, না না না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক, নির্ভীক। অস্ত্র আঘাতে রোখা যাবে না, যাবে না।
কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এরকম একটি মহতী অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা এবং বাস্তবায়নের জন্য।
ভয় ভীতি সন্ত্রাস মানি না, মানি না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক, নির্ভীক।
যারা এটার সাথে সংশ্লিষ্ট সকলকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বাতিলের উৎখাতে তাই আমরা বজ্র কঠোর, ভাঙবো ভাঙবো তাগুতের ঠিকানা।
আমি আসলে এক মিনিটের মধ্যেই কথা শেষ করব, কারণ হচ্ছে যে আপনারা সবাই উদ্গ্রীব। একটা সুন্দর পৃথিবী গড়তে চাই।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
আমি আপনাদেরকে অনুরোধ করব আরেকটি বিষয়, আমাদের সবচেয়ে মুসলমানরা দিক হারা হচ্ছে ওলামায়ে কেরামের অনৈক্যের কারণে।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
আমি আলেম সমাজের কাছে অনুরোধ করব, অনুগ্রহপূর্বক আপনারা ঐক্যবদ্ধ হন। আমরা ফিলিস্তিনে লাশ চাই না, আমরা কাশ্মীরে লাশ চাই না, আমরা বসনিয়া হার্জেগোভিনাতে আমরা লাশ চাই।
শাহাদাতের বুকেতে বুকেতে অনিবার অবিরাম জিহাদে জিহাদে, রক্তের লালিমা হয় রাজপথ, হই রাজপথ, রাজপথ।
কয়টা বাক্য বললেন, চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা। এত প্রেসাইজ এন্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন, কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পারত।
শাহাদাতের অভিলাষ বুকেতে বুকেতে, অনিবার অবিরাম জিহাদে জিহাদে, রক্তে লালিমা হয় রাজপথ, হই রাজপথ, রাজপথ।
এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন, আফসাহুল লিসান ছিলেন, বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিশুদ্ধ ওই এরিয়াতে আবিসিনিয়াতে তিনি পাঠালেন, বললেন যে there was a just king Ashama Negus, বললেন যে ওখানে আবিসিনিয়াতে যাও, ওখানে আসহামা নামে নাজাশি একজন বাদশা আছে, খুব ভালো, তাদেরকে পাঠালেন নবুয়তের পঞ্চম বছরে।
তবুও সামনে চলা ভেঙে কুফুরি বাধা, গড়ব গড়ব এই আল্লাহর রাজ। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
যেতে লাগলো, এক এক সময় এক এক সাহাবী যায়, যে যে ওখানে বড় একটা বেস তৈরি হলো, মুসলিম কমিউনিটি তৈরি হলো।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
এরপর তেরো বছর পরে, বাকি তেরো বছর শেখার আছে, অনেক নেয়ার আছে।
যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা।
আমরা চাইবো আমাদের আগামী নেতৃত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লিডারশিপ ট্রেট থেকে উপকৃত হবে, তারা এগুলো স্টাডি করবে, এখান থেকে তারা তাদের নিজেদের নেতৃত্বকে সাজাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আমি আবারও মিনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
ধন্যবাদ এবং আমাদের সম্মানিত প্রধান আলোচক অনেক পরিশ্রম করে ঢাকা থেকে এসেছেন, তার
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
এই কথা বলে সবাই অন্তত একটি করে সিরাতের কিতাব পাঠ করুন।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
আজকে আলোচনা।
লাগান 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 লাগান।
সন্ত্রাস মানি না, না না না, সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক নির্ভীক।
ভাই বেরো। দেখি ভাই।
অস্ত্র আঘাতে রোখা যাবে না, যাবে না। ভয় ভীতি সন্ত্রাস মানি না, মানি না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক নির্ভীক। বাতিলের উৎখাতে তাই আমরা বজ্র কঠোর, ভাঙবো ভাঙবো তাগুতের ঠিকানা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
নো।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। শাহাদাতের অভিলাষ বুকেতে বুকেতে, অনিবার অবিরাম জিহাদে জিহাদে, রক্তে লালিমা হয় রাজপথ, ওই রাজপথ রাজপথ।
Sorry sorry.
শাহাদাতের অভিলাষ বুকেতে বুকেতে, অনিবার অবিরাম জিহাদে জিহাদে, রক্তে লালিমা হয় রাজপথ, ওই রাজপথ রাজপথ। তবুও সামনে চলা ভেঙে কুফরি বাধা, গড়ব গড়ব আল্লাহর রাজ। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো।